আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। দেখেন বন্ধুরা, আমি ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি, এদিকে একটু দুটো আলু কেটে নিয়েছি, এদিকে নিয়ে নিয়েছি কয়েকটা চার পাঁচটা সিম। দেখেন বন্ধুরা, এবার কড়াই চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে ফুলকপি তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি ফুলকপিগুলো ভেজে নেব। আমি আজ তৈরি করছি ডাল, মুসুরির ডাল দিয়ে ফুলকপি রেসিপি। দুর্দান্ত স্বাদ হয় এই রেসিপিতে। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম ফুলকপিতে একটু হলুদের গুঁড়ি। এখন আমি নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব ফুলকপিগুলোকে। নেড়ে চেড়ে হলুদটাকে ফুলকপির সঙ্গে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম কিছুক্ষণ। এবার দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সিম আর আলু, এটাও আমি ফুলকপির সঙ্গে ভেজে নেব। ফুলকপিটাকে আমি অনেকখানি ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা, এক সাইড তো ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিয়েছি। এবার ফুলকপির সঙ্গে নেড়ে চেড়ে আলু আর সিমটাকেও ভেজে নিচ্ছি। এদিকে দেখেন বন্ধুরা, এক কাপ ডাল আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মুসুরির ডাল। দেখেন বন্ধুরা, আমার ফুলকপি আলু আর সিমটা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এদিকে চুলায় আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, তিনটে শুকনো ঝাল ছিঁড়ে নিয়েছি, আর এক চিমটি পরিমাণে আস্ত কাঁচা জিরা দিয়ে আমি তেলের ভিতর নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ সুন্দর একটা স্মেল না আসে ততক্ষণ পর্যন্ত। যখনই সুন্দর একটা স্মেল বেরোবে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। দিয়ে আবার এই এগুলোকে নেড়ে চেড়ে একটু পেঁয়াজটা রসুনটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব বাদামি কালার করে।
এবার এর ভিতর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ি আর স্বাদ মতো নুন দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। আবার কিছুক্ষণ নেড়ে যখন ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনটা, তখন আমি দিয়ে দিলাম ডাল। ডালটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে বানিয়ে যদি এই রেসিপিটা খান তবে মাছ মাংসকেও হার মানাবে। দেখেন বন্ধুরা, দিয়ে দিলাম তো এই ভেজে রাখা সবজিগুলো, বিশেষ ফুলকপি তাকে ডালের ভিতর দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু পরে ডালটা একটু ফুটে গেলে দিলেও হতো, কিন্তু ভালো করে যাতে সেদ্ধ হয়, জাল হয় সবজিতে, আর নাহলে সবজির একটা গন্ধ আসে, যার জন্য আমি আগে থেকেই সবজিটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পানি। পানিটাকে দিয়ে আমি এবার জাল করে নেব। দেখেন বন্ধুরা, তেমন কোনো মশলা ছাড়াই আমি এই রেসিপিটা করেছি, দুর্দান্ত একটা রেসিপি। দেখেন আমার তরকারিতে বলক উঠে গেছে। এবার আমি তিন চারটে কাঁচা ঝাল ফাটিয়ে নিয়ে, আগেটাকে ফাটিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ জাল করে নেব। নিয়ে আমি এবার দিয়ে দিলাম টমেটো। আমি দুটো মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার অপেক্ষা করব ডালটা কতক্ষণে ফুটেছে। ডালটা ফুটে গেছে, ডালটা গলে যায় কতক্ষণে। আবার ডালটা ফুলে ফুটে গেছে কিন্তু গলে যায়নি। যখন ফুটে গেছে তখনই আমি টমেটোটা দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার আরও একটু পানি লাগবে, আমি আরও একটু পানি দিয়ে দেব ডালে। ডালটা সাবা চাবা রয়েছে এখনও, ঘন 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 সুন্দর গলে ঘন ঘন না হওয়া পর্যন্ত আমি জাল করব তরকারিটাকে। তার জন্য আমার আরও একটু পানি দেওয়া লাগবে। দিয়ে দিলাম আর একটু পানি।
দেখেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি এবার আমার তরকারিটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ডাল ফুলকপির রেসিপি দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল বাটনটা চেপে রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ।